ভাগ্য আপনার বদলে যাবে এই দোয়ার আমল করলে। প্রিয় ভাই, কষ্টদায়ক বিপদ জীবন থেকে দূর হবে। এমন একটি পাওয়ারফুল দোয়ার কথা বলবো যে এই দোয়া প্রত্যেক নামাজের পর তিনবার পড়বেন, ইনশাল্লাহ দেখবেন খুব দ্রুত দোয়া যদি কবুল হয় এক মিনিটই আপনার ভাগ্য খুলবে, খারাপ তাকদির ভালো হয়ে যাবে। তো প্রিয় ভাই, কোন দোয়া? যে দোয়ার কথা আমি বলবো সেটি বুখারী শরীফের দোয়া। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন জাহদিল বালাই ও দারাকিস সাকাই ও সুইল কাজাই ও সামাতাতিল আদাই। আপনার কঠিন দুর্ভাগ্য, খারাপ তাকদির, বিপদ তো সবই কষ্টদায়ক হয়, কিন্তু কিছু বিপদ এমন আছে যে অত্যাধিক কষ্টদায়ক। তো কষ্টদায়ক বিপদ থেকে মুক্তির জন্য এই দোয়াটি পড়ুন। আর কিছু আপনার গ্রামে হোক, পাড়াতে হোক, সমাজে হোক, দুশ্মন আছে, শত্রু আছে, যা আপনাকে নিয়ে উপহাস করে, আপনার বিপদ দেখে মনে মনে খুব হাসে বা ঠাট্টার ছলে বলে। তো যেরকমই বিপদ হোক না কেন, কষ্টদায়ক বিপদ থেকে মুক্তি পাবেন। দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়াটি আবার বলছি, তার আগে তিনবার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন তিনবার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিস সাকাই ওয়া সুইল কাজাই ওয়া শামাতাতিল আদাই। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় নিচ্ছি কষ্টদায়ক বিপদ, গভীর দুর্ভাগ্য, খারাপ তাকদির এবং শত্রুদের উপহাস থেকে। বুখারী শরীফ ছ হাজার তিনশো সাতচল্লিশ। প্রিয় ভাই, ভাগ্য শুধুমাত্র দুয়াতেই পরিবর্তন হয়। আর পূর্ণ ভরসা নিয়ে যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, মুত্তাকি পরহেজগার হয়ে, আল্লাহওয়ালা হয়ে। এবারে বলবেন আল্লাহওয়ালা যদি না হয়, দেখেন দুনিয়াতে কাম যেরকম করেন, কাম যদি সঠিক না হয় তাহলে তো আপনাকে মূল্য দিবে না। আপনি চাকরি পেয়েছেন, চাকরি পাওয়ার যোগ্যতা লাগে, মেহনত করতে হয়, বিজনেসে লাভ লস দুটাই আছে, পারফেক্ট হতে হয়। তো সেই রকম দোয়া যখন করবেন তখন কিন্তু মুত্তাকি আল্লাহওয়ালা মমিন হতে হবে।
তো প্রিয় ভাই, একবার মমিন মুত্তাকি আল্লাহওয়ালা পবিত্র হয়ে একবার দোয়া করুন, দেখবেন আপনার খারাপ তাকদিরও বদলে যাবে, কষ্টদায়ক বিপদ দূর হয়ে যাবে, কঠিন দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে ইনশাআল্লাহ এই আমল করলে।